মা, মা, কোথায় গেল আমার মা?
এই টুকটুক, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমি আর মা একসাথে ঘাস খাচ্ছিলাম, তারপর হঠাৎ দেখি মা নেই, মাকে পাচ্ছি না।
চিন্তা করো না টুকটুক, আমি তোমার মাকে খুঁজে দেব। চলো আমরা একসাথে তোমার মাকে খুঁজি। চলো ওই দিকটা আগে দেখি। কিসের একটা শব্দ হচ্ছে ওদিক থেকে।
হ্যাঁ, আমিও শুনতে পেয়েছি।
ওই তো বানর খেলা করছে, চলো ওর কাছে শোনা যাক। বানর ভাই, তুমি কি টুকটুকের মাকে এই দিক দিয়ে যেতে দেখেছো?
হ্যাঁ দেখেছি, একটু আগে ওই ঝর্ণার দিকে যেতে।
তাহলে চলো টুকটুক, ওই দিকে যাই।
চলো।
ওই তো তোমার মা ঘাস খাচ্ছে।
হ্যাঁ, আমার মা। মা, আমি তোমাকে কখন থেকে খুঁজছি। ধন্যবাদ মন্টুন, আজ থেকে তুমি আমার সব থেকে ভালো বন্ধু।
তুমিও আমার ভালো বন্ধু টুকটুক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি Subscribe করতে ভুলে যেও না।